আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা ১৯তম নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। নিবন্ধন পরীক্ষা ১৯তম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ, যা বললেন বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ কর্তৃপক্ষ। ভিউয়ার্স, চলুন ১৯তম শিক্ষক নিবন্ধন। সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন বাদে আজ প্রকাশিত হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি সার্কুলার সংক্রান্ত সবচেয়ে বড় নোটিশ। জানা গেছে, মে মাসের আগে ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরির নিয়োগ সার্কুলার প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ। ভিউয়ার্স, এবারের ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন ফি কত হতে পারে এবং সিলেবাস কীরকম হতে পারে সব কিছুই পরবর্তী ভিডিওতে আপনাদের সুবিধার্থে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।